হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ইতিমধ্যে আমি এসে গেছি তোমার সঙ্গে একটুখানি টাইম কাটাতে। তো চলো একটু ঘুরে আসি আমাদের পাশের যে বাগান আছে, চলো সেই বাগানে যাই। সেটা হলো গাঁদা ফুল গাছের বাগান, তোমরা নিশ্চয়ই জানো। চলো যাই। চলো তাহলে এসে গেছি আমরা সেই ফুল বাগানে। দেখো এই ফুল বাগানে কিন্তু আমি শ্যুট করি। পুরো ফুল বাগানটা দেখো এত সুন্দর, দারুণ দারুণ দেখতে। তো কেমন লাগছে আমাদের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো। আমি কিন্তু না খুব রাগ করবো। কে কেমন আছো তাই বলো, কমেন্ট করো, খুব তাড়াতাড়ি কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে হবে না। আর একটা ফুল গাছের একটা ভিডিও দেখিয়ে নিই, দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখো, দারুণ দারুণ, চারিদিকে সুন্দর, আর এত সুন্দর লাগছে তো একদম সো সুইট। আমার তো গাঁদা ফুল খুব ভালো লাগে। আর এই গাঁদা ফুল বাগানে আমি প্রত্যেকদিন শর্টস করি, আর তোমরা নিশ্চয়ই দেখেছো আশা করি। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে। আর দেখো পাটকাঠি ওখানে শুকায় দেওয়া রয়েছে, দেখো দেখাচ্ছে তারা। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি হ্যান্ড স্ট্যান্ডে করি না, ভিডিও করিনি। দেখো পাটকাঠি গাঁদা ওখানে পাটকাঠি শুকায় দিয়েছে এক কোনায়ও ওখানে। তো যাই হোক, আমি কিন্তু খুব একটা ভিডিও করতে মানে ব্লগ করতে কিন্তু আসি না, আজকে কিন্তু এসেছি। তো আমি জানি না তোমাদের কেমন লাগছে আমাদের শর্টস ভিডিও। তো যাই হোক, আমাদের পাশে থেকো, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই। তোমাদের ফুল বাগান কেমন লাগে তাই বলো। আর হচ্ছে কি বলবো, তো যাই হোক কমেন্ট করে থাকো, অবশ্যই ভালো থেকো তোমরা। এখন কিন্তু বেলাটা ভালোই আছে, এরপরে কিন্তু সন্ধে নামবে। আর সন্ধে নামার পরপরই কিন্তু আমার আর ভিডিও করার একদম উপায় থাকে না। তো এখনও বাকি আছে, এখন খুব সম্ভব 5:30 10টা বাজে। তো এরপরে কিন্তু সন্ধে হয়ে যাবে। যে যেখানে থাকো আমার বন্ধুরা সবাই ভালো থেকো আশা করি। আর তোমরা খুব ভালো থেকো, আমাদেরও খুব ভালো থাকতে এটা ইচ্ছা প্রদান তোমরা করো। ছোটদের ভালোবাসায় আর বড়দের আশীর্বাদে কিন্তু আজকে আমি এই পর্যন্ত পৌঁছেছি। তো অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ অনেক সাপোর্ট করার জন্য। তো আজকে একটা ব্লগ করেছিলাম, খাসির মাংস রান্না করেছিলাম, রান্না বান্না হয়েছিল আজকে। তো আমার হাজব্যান্ড আজকে রান্না করেছিল খাসির মাংস, আর আমি করেছিলাম চিংড়ি মাছের ঝোল, আর হচ্ছে আরেকটা কী করে ও মাছ ভাজা, মনে পড়ছিল না, মাছ ভাজা তো আমি রান্না করেছিলাম ওইগুলো। যেহেতু আমি খাসির মাংস খাই না, তো সেহেতু কিন্তু আমি চিংড়ি মাছের ঝোলটা দিয়ে ভাত খেয়েছি, তো প্রচুর প্রচুর খুব সুন্দর হয়েছিল চিংড়ি মাছের ঝোলটা। তোমরা কেমন খাও আমি জানি না, চিংড়ি মাছ কেমন করে রেসিপি বানিয়ে। তো আজকে আমি বানিয়েছিলাম সর্ষে ঝাল আর সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে ঝাল আর সর্ষে বাটা দিয়ে, আর কালো জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন, আর দারুণ হয়েছিল চিংড়ি মাছ। পেঁয়াজ কুচিয়ে, পেঁয়াজটা কুচিয়ে দিয়েছিলাম, দারুণ দারুণ খুব টেস্টি টেস্টি রান্না হয়েছিল। আর ওই দিয়ে গরম গরম ভাত, দারুণ। তো কার কার বাড়ি কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখো কত সুন্দর লাগবে তোমাদের। দারুণ দারুণ জায়গা। কে কে ফুল বাগানে ভিডিও করতে চাও তাড়াতাড়ি চলে আসো এবং কমেন্ট করো। এই সপ্তাহে কিন্তু ফুলগুলো তোলা হয়নি, তাই দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, অলরেডি কিন্তু আমি 4 মিনিট এসেছি। ও যারা আমাকে সাপোর্ট করো অনেক অনেক ধন্যবাদ, তোমরা সবাই ভালো থেকো। আর সাপোর্ট করার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যাকে বলে। আর যারা আমার ভিডিওতে নতুন শর্টস দেখছো অবশ্যই আমার শর্টস থেকে শর্টস দেখো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, বেল আইকন চেপো। তাহলে যে ভিডিও করি, শর্টস করি বা ব্লগ করি বা লাইভ করি, সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা করি সবাই ভালো থেকো। আজকে এই ব্লগ কিন্তু আমি এই পর্যন্ত স্টপ করছি।
তখন আমার
তো 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। তোমরা দেখলে এতক্ষণ আমি গাঁদা ফুল বাগানে ছিলাম, আর ভাতের জল কিন্তু ফুটে গেছে একদম, দেখো আগুনটা দাও দাও করে জ্বলছে। এদিকে দেখো আমার কিন্তু সিটি অলরেডি বেজে গেছে দুটো, অলরেডি কিন্তু দুটো সিটি বেজে গেছে, একটা সিটি হয়ে গেল তিনটে। তো আমি কিন্তু এখন গ্যাসটা বন্ধ করে দেবো। খাসির মাংস আমাদের একদম পুরো রেডি। এদিকে কিন্তু আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। চালটা ভিজিয়ে রাখলে কত সুন্দর একদম সুন্দর একটা ভাত হয়, আর খেতেও ভালো লাগে। দারুণ লম্বা লম্বা ভাত হবে একদম।
এই কিন্তু আমার জল একদম ফুটছে টকবক টকবক করে, চালটা দিয়ে দেবো। তো চাল কিন্তু আমি দিয়ে দিলাম। আর জালটা দেখো এত পরিমাণে জ্বলছে, 5 মিনিট লাগবে না ভাত হতে, একদম 5 মিনিট, হাতে ধরে 5 মিনিটও লাগবে না ভাত হতে। চালটা যেহেতু আমার 1 ঘন্টা ভেজানো ছিল, আর সরু সরু লম্বা লম্বা ভাত হবে, একদম সুন্দর, সুপার, খেতেও সুন্দর। এদিকে কিন্তু আমার মিনি মিনি বাচ্চা চুপ করে বসে আছে, কখন এদের খাবার হবে, তাই আমি খাবো। ভীষণ বম্মা, ভীষণ বম্মা, ভীষণ বম্মা। চটকে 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 দিলাম, চটকে দিলাম, চটকে দিলাম। আর এই এক শয়তান বদমায়েশ, বদমায়েশ, সব একটা বদমায়েশ। প্যাও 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 করো, প্যাও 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 করো। আর ও দুটো বাচ্চার মা হলো এই যে, আবার উনি প্রেগনেন্ট হয়েছে, আবার উনি প্রেগনেন্ট। এই দেখো পেটে বাচ্চা, এই পেটেতে বাচ্চা আছে কিন্তু 3-4টে। হ্যাঁ, তোমরা কিন্তু কেউ ভয় পেও না। মিনিটে হাই বলে দাও, মিনিটে হাই বলে দাও। এই ফোন থাকবে না। মেন কথা পেটুতে হাত দিলে ওর খুব রাগ হয়। আর পাশের বাড়িতে কিন্তু পুজো হচ্ছে, মনসা পুজো, দেখো ভাসান হচ্ছে, ভাসান গান যে হয় না, সে ভাসান গান হচ্ছে। তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথা?